আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। মানুষকে বেশি ভালোবাসতে নাই, এটাই বাস্তব। কিছু কিছু মানুষকে মন থেকে ভালোবাসলে ওই মানুষগুলো কিন্তু সবার আগে আঘাত দেয়। আমরা মানুষ, আমরা ছেলে মানুষ, আসলে মানুষদেরকে না দেখেই না বুঝেই বিশ্বাস করি কে কেমন, যাচাই বাছাই করি না। বাস্তব না?
এটাই বাস্তব।
দুনিয়ার নিয়মটাই হচ্ছে এমন, যখন আপনার ক্ষতি করবে হাজার চেষ্টা করবে কিন্তু পারবে না। আপনার পিছনে অনেক মানুষ লাইগা থাকুক, কাউকে কিছু বলবেন না, আর চোখ দিয়ে দেখে থাকবেন, কাউকে কিছু বলতে যাবেন না। আমার টিকটক আইডিতে রিপোর্ট, আমার টিকটক আইডিতে রিপোর্ট, ইউটিউবে রিপোর্ট, এগুলো কি ভালো মানুষের কাজ? কখনো ভালো মানুষের কাজ হইতে পারে না। এগুলো হচ্ছে খারাপ মানুষের কাজ। আর এই কাজগুলো করতেছে মনে করেন যে আপনাকে বেশি ভালোবাসে, ওই মানুষগুলো কিন্তু আপনারে এভাবে ক্ষতি করে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যারা আমার গাইজ ফলোয়ার্স আছেন, কখনো এমন কোনো মানুষের সাথে মজা করবেন না যে মানুষ মজা বা দুষ্টামি বুঝে না। ওইসব মানুষের সাথে কম মিশবেন, চলাফেরা কম করবেন, এটাই বাস্তব। তো অনেকে হয়তো বলতে পারেন যে আমার হঠাৎ করে লাইভ, তো ইদানিং আমার টিকটক আইডিতে রিপোর্ট আসতেছে, আমার ইউটিউব চ্যানেলের মধ্যেও রিপোর্ট আসতেছে, কে করতেছে সব কিন্তু জানি, কিন্তু কারো কিছু বলিও না বা কারো কাছে প্রকাশ করি না। তো লাইভের মাধ্যমে বলতেছি, সবাই একটু বুঝুক, মানুষ চেনুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। 2 মিনিটের জন্য লাইভে আইছি, এটুকুই।